সন্দীপকে নিয়ে যে দালাল একটার পর একটা মিথ্যে কথা বলছে, বানিয়ে কথা বলছে, সন্দীপের মনোবল ভেঙে দেওয়ার জন্য বলছে, তার একমাত্র সাক্ষী আমি। আমি সাক্ষী আছি যে ও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে এবং ও যে অন্যের কথা শুনে কথা বলে তার প্রমাণ আমি দেবো আজকে, একদম অন ক্যামেরায় তোমাদের প্রমাণ দেব যে ও কিভাবে মিথ্যে কথা বলছে, কিভাবে সন্দীপের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কারণ যে কোনো একটা কথা ওর ভিডিওর থেকে শুনলাম আর সেটা যে মিথ্যে, তাতে তো সেটা প্রমাণ করে দেবো আর তাতে তোমাদের বুঝিয়ে দিয়ে যাব ও নিজের কোনো যুক্তি দিয়ে কাজ করে না, ও অন্যের কথা শুনে এসে সেই কথাগুলো বলতে বসে যায়। সেটার প্রমাণ আজকে তোমাদের দেব। হঠাৎ করে ওর ভিডিওতে একটা এমন কথা শুনলাম যার প্রত্যক্ষদর্শী আমি, প্রত্যক্ষদর্শী আমি, এবং সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিভাবে সন্দীপের মনোবল ভেঙে দিচ্ছে। তাহলে কি তোকে দালাল মানে টিনু রেখেছে দালালি করার জন্য? নিজে বলতে পারছে না, যেটা সন্দীপ সর্বসম্মুখে নিজের কেস সম্বন্ধে সবটা বলছে, সবটা বলছে, সেখানে ও টিনু নিজে বলতে পারছে না, দালাল লাগিয়েছে, তোকে দিয়ে বলাচ্ছে। কি করবে, কি হয়েছে, কেন হয়েছে, সন্দীপ কেন উকিল চেঞ্জ করেছে, উকিল চেঞ্জ করলে ওর কী পরিস্থিতি হবে, দিদি কতটা করতে পারবে, মানে সঙ্গীতা ম্যাডাম কতটা করতে পারবে, চতুর্দিকে সন্দীপ ফেসে গেছে কি না, ওকে ওর ছেলেকে কৈফিয়ত দিতে হবে, ও ওর বউকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, ছেলের ফেস বিক্রি করেছে, এগুলো কি বলতে বলেছে ওকে? না হলে কেন ও বলছে ওর বউকে ও বিক্রি করেছে, সন্দীপ বিক্রি করেছে, সন্দীপ বুঝবে, কারণ বউ দিনের পর দিন অন্যায় করেছে, আর সেটা যদি সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে আর তার কৈফিয়ত যদি তার ছেলে বড় হয়ে তার কাছে চায়, তার জন্য এই ওয়াইটি প্ল্যাটফর্ম রয়েছে আর তার প্রমাণগুলো সব রয়েছে সন্দীপের কাছে। অবশ্যই সন্দীপ সেই প্রমাণগুলো দেবে, তার ছেলেকে সেই প্রমাণগুলো দেবে, অবশ্যই দেবে। তার জন্য তোকে চিন্তা করতে হবে না। ছেলেটা যখন সন্দীপের, সন্দীপ নিশ্চয়ই জানে ও কী করছে আর তার কৈফিয়ত ওকে দিতে হবে, সেই জন্য ও প্রস্তুত। আর সবথেকে তৈরি হচ্ছে এই ওয়াইটি প্ল্যাটফর্মের প্রমাণগুলো, এই ভিডিওগুলো সব দেখবে কৃষাণু বড় হয়ে পুরোটা দেখবে যে কেন তার মা চলে গেছিলো, কি করে চলে গেছিলো, এত সুন্দর সংসারকে ফেলে রেখে তার মা ওকে আড়াই বছরের একটা দুধের শিশুকে তাকে ফেলে রেখে চলে গেছিলো কেন না পরকীয়া করে, পরকীয়া একটা প্রেমে মোহিত হয়ে তার দুধের শিশু এত সুন্দর একটা বাচ্চার কথা, ছেলের কথাও সে চিন্তা করেনি। অবশ্যই কৃষাণু তার নিজের যুক্তি দিয়ে দেখবে যে মা দোষ করেছে না বাবা দোষ করেছে, অবশ্যই দেখবে। যখন বড় হবে, তুই বলছিস চোদ্দো পনেরো বছর বয়সে একটা ছেলে নিশ্চয়ই বুঝতে বুঝতে পারবে। তারপরে যখন আরও দিন যাবে, নিজে নিজেকে যখন নিজের সংসারের সঙ্গে যুক্ত করবে, তখন নিশ্চয়ই বুঝতে পারবে যে তার মা কী করেছিল আর তার এগেনস্টে তার বাবা কী করেছিল। অবশ্যই তাই বুঝতে পারবে।
তার জন্য সন্দীপ নিশ্চয়ই তৈরি থাকবে, তৈরি থাকবে। তো চলো বন্ধুরা, আর তোমাদের আজকে একটা কথা বলবো, প্রমাণ তো আজকে দেবোই যে ও মিথ্যে কথা বলছে, প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে কথা বলছে, এবার অন্যের কথা শুনে মিথ্যে কথা বলছে বলছে। পারলে আমি তোকে বলছি, অন ক্যামেরায় চ্যালেঞ্জ করছি, আমি যে কথাগুলো এই ভিডিওতে বলবো তার প্রমাণ দিবি, অন ক্যামেরায় প্রমাণ দিবি, সেই কথাগুলোর অন ক্যামেরায় প্রমাণ দিবি, আর আমিও প্রমাণ দেবো। আমি প্রমাণ হচ্ছে আমি নিজে, আমি নিজে আমি আমার প্রমাণ, আর তুইও প্রমাণ দিবি, কারণ তুই তো সেখানে ছিলি না, তুই কারোর কথা শুনে বলেছিস, যে বলেছে তোকে তার প্রমাণ দিবি, তাহলে বুঝবো তোর সিদ্ধারা আছে, তাহলে বুঝবো তুই কারোর কথায় চলিস না, তুই সঠিকটা বলিস, সঠিকটা জেনে বলিস, তাহলে দিবি, প্রমাণ দিবি। আর বন্ধুরা, যারা অন্যের সংসারে, যে যে দালাল অন্যের সংসারকে নিয়ে এত কিছু বলে, তার আজকে ব্লগিং চ্যানেল দেখলাম, ব্লগিং চ্যানেলে দেখলাম সে বাপের বাড়িতে গেছে, সেই বুধবার মানে গতকালকে বাপের বাড়িতে গেছে বন্ধুরা, বাপের বাড়িতে গেছে সেই বরকে পাহারাদার করে। সন্দীপ তার বাবাকে যদি রেখে কোথাও যায় বাড়িটা দেখাশোনা করার জন্য, বা ওর বাবা যেতে ভালোবাসে না, সব সময় বাইরে নেমন্তন্ন টেমন্তন্ন খেতে ভালোবাসে না, সেই জন্য তার বাবা যদি বাড়িতে থাকে তাহলে তার বাবা হয়ে যায় পাহারাদার। কারণ অত বড় একটা বাড়ি করেছে, গ্রামের মধ্যে বাড়ি, অনেক সময় লেবার খাটে, মানে মিস্ত্রিরা খাটে, সেটা দেখাশোনা করতে হয়। সন্দীপ সন্দীপের মা নিয়ে, মাকে নিয়ে, ছেলেকে নিয়ে বেরোয়, সেক্ষেত্রে সন্দীপের বাবা হয় পাহারাদার। আর মেয়ে যাবে, মেয়ে যাবে বাপের বাড়িতে জামাই ছাড়া, কেন না কুকুর পাহারা দিতে হবে, কুকুর পাহারা দিতে হবে, নাকি নাকি জামাই যায় না, নাকি জামাইকে পোছে না, কোনটা কোনটা, সেইটা নিয়ে আজকের এই ভিডিওটা। তার বাপের বাড়িকে নিয়ে ভিডিও, তার ভিডিওতে যা দেখিয়েছে তাই বলবো, সে আবার অন্যের বাপের বাড়ি নিয়ে, অন্যের ফ্যামিলি নিয়ে অনেক কথা বলে। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর কমেন্ট করে যাবে যে আমি ঠিক বললাম কি না, কারণ তোমাদের কাছে সেই প্রমাণগুলো আছে, আমি যে কথাগুলো বলবো। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে সন্দীপকে একটা কথা বলবো বলবো তারপরে দালালকে বলবো। সন্দীপকে একটা কথা বলবো, তোমার ভিডিও দেখেছি সকাল, যখনই তুমি দাও ভিডিও দেখি, কিন্তু তুমি বললে তুমি ওই ছাদের উপরে কার্নিশের উপর বসে ওস্তাদি মারছিলে, দশ ইঞ্চির ই অ্যাক্সিডেন্ট মানুষের বলে আসে না, প্রচণ্ড ভয় করছিল তোমার ভিডিওটা দেখে, যদিও আগের আগের ভিডিওটাই বলতাম, কিন্তু এত বড় হয়ে গেছিলো জন্য বলিনি। তো তোমার ওস্তাদিটা একটু কমিও, কারণ তোমার সময়টা ভালো যাচ্ছে না, প্রচুর মানুষের দীর্ঘ নিঃশ্বাস রয়েছে তোমার উপরে, বুঝতে পেরেছো? বিশেষ করে এই দালালের দীর্ঘ নিঃশ্বাস রয়েছে। ওইভাবে তুমি দশ ইঞ্চির ওয়ালে উঠে ওরকম ওস্তাদি করছিলে, খুব ভয় করছিল। তুমি যদি ওরকম করো কিষাণু দেখে শিখবে না, ও যদি ওরকম দেখে বাবাকে ওরকম উঠতে, এখন কিষাণু দেখেনি, কিন্তু দেখে সেও যদি বেয়ে উঠতে উঠতে চায়, বিপদ এভাবেই আসে। বাবা উঠেছে, আমিও উঠবো। তো তোমাকে আমি বলে গেলাম, এটা কখনো করো না, যতই দশ ইঞ্চির গাঁথনি হোক, আমি জানি ওখান থেকে পড়লে পাশে তোমার ঠাকুর ঘরের ছাদ ছিল, আমি দেখে এসেছি তো, পাশের ঘরের ছাদ থাকলে তবু হাত পা ভাঙার তো ভয় থাকে। সর্বোপরি তোমার কাছে একটা দুরান্ত আছে আমাদের মানে সোনা রয়েছে তোমাদের তোমার কাছে, সেইটা যদি দেখে না যে বাবা ওখানে উঠেছে, চেষ্টা করবে, অন্তত চেষ্টা করে হাত পা ভাঙবে বা ছড়ে টরে যাবে। আর তো জানো শকুনের দল তাকিয়ে থাকে তোমার দিকে, অতএব চিন্তা করে চলবে। আর একটা কথা বলবো, যতটুকু ইউটিউবে বলার, সোশ্যাল প্ল্যাটফর্মে বলার, ততটুকুই বলবে। দেখছো তো তোমার যে উল্টো দিকে রয়েছে সে বলছে না নিজে, সে দিব্যি হেসে খেলে কাকাকে নিয়ে বাজারঘাট করে নিত্য বাজারঘাট করছে, জেরক্স করছে, এত পেন ড্রাইভ কিনছে, এগুলো মুখে বলছে, টাইটেলে ছেলেকে নিয়ে খেলছে আর দালালকে দিয়ে বলাচ্ছে। কি পরিণতি তোমার হতে চলেছে, কেন উকিল তুমি চেঞ্জ করেছো? ও কিন্তু উকিল কেন চেঞ্জ করেছে বলেনি, উকিল চেঞ্জ করেছে এটা বলেছে। মানব অধিকার কমিশনের দাদা দাদার হাত ছেড়ে দিয়েছে। পরবর্তীতে আমাদের প্রেশারে জানতে পেরেছি যে না, ওর আরও বড় বড় দূর থেকে অনেক বড় বড় হাত, রাঘব বোয়ালরা ওর হাত ধরে আছে জন্য এই দাদাকে ওকে ছাড়তে হয়েছে। তো ও দেখেছো তো, ও দালাল লাগিয়ে সব বলছে, নিজে কিছু বলছে না। অতএব তোমারও বলার দরকার নেই, সবটাই আমাদের সামনে আসবে। সঙ্গীতা ম্যাডামের হাত ধরে তুমি ঠিক করেছো না ভুল করেছো, ভবিষ্যৎ বলবে, ভবিষ্যৎ বলবে। আর তুমি যে যুক্তিটা দিয়েছো যে তিন চারটে দুটো তিনটে কেস দু তিন জায়গায় থাকলে লিগাল টিমের পক্ষে অসুবিধা হয়, সেটা আমার মনে হয় একদম যুক্তিসঙ্গত বলেছ। তার জন্য তুমি সমস্ত কেসটা এক জায়গায় করেছো, সেটা আমরা ভবিষ্যৎ দেখব। অবশ্যই তুমি ভালো বুঝে করেছো, তুমি যখন একটা কেস করছো অবশ্যই ভালো বুঝে করেছো। সেখানে উল্টো দিকের আমাদের যখন কেউ কিছু বলছে না, কোথায় যাচ্ছে কি করছে, আদেও ছেলের কাস্টাডির জন্য কিছু করেছে কিনা, সে যখন কিছু বলেনি তোমারও কিছু বলার দরকার নেই। সাসপেন্সে থাকুক না থাকুক, সাসপেন্সে দরকার নেই তোমার বলার, এইটুকু বলবো আজকে। আর সত্যি কথায় কিষাণু পঁচিশে বৈশাখের যে পাঞ্জাবি পরে স্কুলে গেল, সত্যি কথায় এগুলো শিক্ষার দরকার আছে। শিখুক, এটা দেখুক যে বাচ্চাকে কি করে মানুষ করতে হয়, তাকে সহবত, তাকে সামাজিকতা কি করে শিক্ষা দিতে হয়। শুধু ওই ঘুরে ঘুরে বেড়ালাম, শুধু ওই বাজার করে করে বেড়ালাম, হ্যাঁ ব্লগিংয়ের জন্য এখান থেকে ওখানে। কারণ একটা সন্দীপ একটা ছেলে হয়ে, একটা ছেলে মানুষ হয়ে কত সুন্দর করে ব্লগিং দিচ্ছে, তার মার রান্নাবান্না, তার ঝড়ে কী কী ক্ষতি হয়েছে, নাজনের ডাটা সেগুলোকে সুন্দর করে তুলে ঘরে নিয়ে আসা, তারপরে তার মার রান্নাবান্না, সন্ধ্যের টিফিন, রাতের টোটালটা ছেলে কিভাবে বড় হচ্ছে, তার স্কুলে যাওয়া, একটা পরিবার যাকে বলে, একটা ব্লগিং যাকে বলে, সে যে কোনো অ্যাঙ্গেল থেকেই সে দেখাচ্ছে, তার পুজো আচ্চা দেখাচ্ছে। আর আর একজন উল্টো দিকে কোথা থেকে আসছে, এসে বাজারে চলে যাচ্ছে, বাজার থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসছে, দোকান থেকে খাবার কিনে নিয়ে আসছে, আইসক্রিম যাচ্ছে আইসক্রিম কিনছে, আর ফোন ফোন ক্যামেরা সামনে সামনে ধরছে, দুপুরের খাবার খাচ্ছে, ভিডিও শেষ হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্লগিং চ্যানেল, সেটাকে বলার কিছু নেই। অথচ পুরুষ মানুষ হয়ে সন্দীপ এত সুন্দর করে একটা ব্লগিং প্রেজেন্ট করছে আমাদের কাছে। তো সন্দীপকে শুধু এইটুকুই বললাম, আমার খুব গা কেঁপে উঠেছিল ওর ওই ওখানে লাফ দিয়ে ওঠা দেখে। তো এটা একটু চিন্তা করো, আমি বলছি তোমার ভয়ের জন্য বলছি না, আমি বলছি আমাদের কিষাণুর জন্য, বুঝতে পেরেছি? আর কিষাণু তো মনে হয় ভিডিওগুলোও দেখে, উনি তো ভিডিওগুলোও দেখেন, দেখবে হয়তো বাবা লাফ দিয়ে ওপরে উঠেছে, হয়তো কারণ সবসময় তো খেয়াল রাখা সম্ভব না, হয়তো উনিও উঠে যেতে পারেন, এটা সম্ভাব্য বললাম। তো গেল, এ তো সন্দীপের কথা গেল, এবার বলি দালালের কথা। দালাল তার ভিডিওতে অনেক জ্ঞান দিয়েছে, সন্দীপ ভুল করছে, সন্দীপ লিগাল টিম কেন ছাড়লো, সন্দীপকে বুঝতে দে না। তোর বুনুও লিগাল টিম তার টিম ছেড়ে দিয়েছে, আইনি পরামর্শদাতাকে ছেড়ে দিয়েছে, কারণ নিশ্চয়ই কোনো কিছু বুঝেছে, ভালো মন্দ কিছু বুঝেছে, বা বেটার কাউকে পেয়েছে, বেটার কাউকে পেয়েছে, সুবিধা অনুযায়ী সে তার উকিলকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে নতুন কিছু ধরেছে, সেটা এক মাস আগে ডিক্লেয়ার দিয়েছে। সন্দীপ আজকে ডিক্লেয়ার দিয়েছে যে তার লিগাল টিমকে সে ছেড়েছে, কারণ সে সঙ্গীতা ম্যাডামের মতো একজনকে পেয়েছে। অবশ্যই সঙ্গীতা ম্যাডাম নিশ্চয়ই উকিল না, তার সঙ্গে একজন উকিল আছে, পেয়েছে, অকপটে স্বীকার করেছে। অসুবিধা হয়েছে কোথায় তোর? তার জন্য সে ফেসে গেছে, তার অনেক টাকা খরচা হচ্ছে। এত চিন্তা তুই করিস না, এত চিন্তা তুই করিস না, তোর তুই তোরটা চিন্তা কর, তুই তোরটা ভাব, তুইও তো কেসে ফেসে আছিস, সেইগুলো নিয়ে একটু ভাব, সেইগুলো নিয়ে একটু ভাব। তো বন্ধুরা মাঝখানে একটু বলে নিই, কালকে বুধবারের ব্লগিং এসছে আমাদের দালালের। দালাল বাপের বাড়িতে গেছে, কেন? মেজো বোন এসছে, মেজো বোন গেছে, মেজো বোন ফোন করে বলেছে কি করছিস তাড়াতাড়ি আয়। কি হলো? বুধবার ছুটির দিন, বরের ছুটির দিন, বরের ছুটির দিন কুকুর পাহারা দেওয়ার জন্য বর একটা দিন বাড়িতে থাকে সপ্তাহে, তাকে সময় দেওয়া যায় না, তাকে সময় দেওয়া বা তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যায় না। অনেক সময় আমরা দেখেছি, এই যে মন্দিরা সোমনাথকে দেখেছি জনিকে নিয়ে কোচবিহারেও গেছে, প্রিয়াদের বাড়ি, ইসেদের বাড়ি, মৌদের বাড়িতে গেছে। অনেক সময় কুকুর পুষলে, পোষ্য পুষলে তাদের নিয়ে যাওয়া যায়। আর এমন কোনো দুটো তিনটে স্টেশন বোধ হয়, এমন কিছু দূরে না। আর সকালে গিয়ে বিকালে যখন চলে আসবি, তোর তো পয়সার অভাব নেই, একটা গাড়ি করে পোষ্যটাকে নিয়ে যেতে পারতিস। সর্বোপরি মিঠুদি ছিল তো, মিঠুদিকে একবেলার জন্য রেখে বরকে নিয়ে শ্বশুরবাড়িতে যাওয়া গেল না? নাকি বর যায় না, নাকি বরকে অ্যালাউ করে না, কোনটা? জামাইকে যে ভালোবাসে না সেটা তো বোঝাই গেল তোর ভিডিও থেকে, যে জামাইয়ের তোর বাড়িতে কতটা ওয়েট সেটা বোঝাই গেল। বলছি বলছি সেটা তো অবশ্যই বলবো। তারপরে দেখলাম তুই বাপের বাড়িতে গেলি। হ্যাঁ রে, অন্যের ক্ষেত্রে বলিস জন্য তোকে বলতে বাধ্য হলাম, কিছু নিয়েছিস বাচ্চাটার জন্য? বা দুটো ছোট ছোট বোন রয়েছে বাড়িতে, নিয়েছিস তাদের জন্য, মায়ের জন্য সর্বোপরি একটু মিষ্টি নিয়েছিস? কিনলে তো অবশ্যই দেখাতিস, কিন্তু কোথাও দেখলাম না, খালি হাতে চলে গেছিস। বলবি মেয়ে বাপের বাড়িতে, অবশ্যই মেয়ে বাপের বাড়িতে যেতেই পারে, দুটো বোন আছে, একটা ছোট বাচ্চা আছে, হাতে করে কিছু নিয়ে যেতেই পারে। মেয়ে তো আর বেকার নয়, স্বামীর উপর ডিপেন্ডেন্ট না, স্বনির্ভর মেয়ে, সে বাপের বাড়িতে আসছে, সে তো কিছু নিয়ে যেতেই পারে, আসতেই পারে। এটা মা বোনরা ভাবতেই পারে, আশা করতেই পারে কর্মরতা মেয়ে বাড়িতে আসছে। তারপরে বন্ধুরা বনে বনে কত মিল দেখেছো? ছোট বোন একটা ফোন কিনেছে, জানেই না, দিদি জানেই না। আমরা জানি বোন, বিশেষ করে বড়দিদি, ছোট বোন একটা ফোন কিনবে, অন্তত বড়দিদিকে তো বলবে যে কিরে আমি এরকম একটা ফোন কিনতে চাইছি, একটু বলিস না কীরকম কিনবো। বড়দিদিকে বলেইনি। তাহলে বড়দিদি কেমন মনের কাছে বোনের, বুঝতে পেরেছো? যে জানায় পর্যন্ত নেই, আর বলছে আমাকে তো জানাতে পারতিস, আমি বলতাম এইটা না ওইটা। জানাবে কি তোকে, তোর কাছে সেই জায়গাটা নেই। দিদির যে জায়গাটা, একটা বোন বড়দিদি মায়ের মতো হয়, সেই বোন তোকে জানায় পর্যন্ত নিয়ে একটা ফোন কিনেছে। তুই বাড়িতে গিয়ে দেখেছিস যে বোন একটা ফোন কিনেছে, তোর সম্পর্ক বুঝতে পারছিস বোনের সাথে সম্পর্ক? তুই সেখানে বললি আমাকে বলতে পারতিস, আমি বল এটা না ওইটা বলতাম কিনতে, প্রয়োজনই মনে করেনি। আর তোর ওয়েটটা বুঝতে পেরেছিস, বনে বনে ওয়েটটা, এইটা হচ্ছে তোর তোর মানে বাপের বাড়ির, তোর তো শ্বশুরবাড়ির ই জানি যে তুই একদম একাশে শ্বশুরবাড়ির, ধর শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো সম্পর্ক না, অনেকেরই থাকে না, কিন্তু বাপের বাড়ির সম্পর্কটা বুঝতে পারছিস? বোনও তোকে সেই জায়গাটা দেয় না, বলতে সাহস পায় না, বিশ্বাস করে বলতেই পারে না যে একটা ফোন কিনবে। তো যাই হোক, এই তো গেল ফোনের কথা। তারপরে আমাদের পরিবেশ দেখালো, বাড়িঘর দেখালো, একটা স্নানের বাথরুম হচ্ছে, যাকে এবার বাপের বাড়িতে গিয়ে টাইলস দেওয়া, বাথরুমে স্নান করতে পারবি, যেটা নাকি শ্বশুরবাড়িতে পারছিস না, কারণ পারমিশন পাচ্ছিস না তো শ্বশুরবাড়িতে টালি বসানোর। তো যাই হোক, বাপের বাড়িতে ভালো লাগলো বাথরুমটা। তারপরে তুই কি দেখালি? তোদের খাওয়া দাওয়া, ইলিশ মাছ, খাসির মাংস খাওয়া দাওয়া দেখালি, খুব ভালো লাগলো। ছুটির দিন বাপের বাড়ি থেকে গিয়ে ইলিশ মাছ খাসির মাংস খেয়ে আসলি না? বরের ছুটির দিন বরেরকে রান্না করে গিয়েছিলি কি আগের দিন বাসিটা রান্না করে রেখে গেছিস কেন রে, কেন? আমি তো ভেবেছিলাম রাত্রিবেলা দেখবো টিফিন বক্স বার করেছি যে মা পাঠিয়ে দিয়েছে, মা জামাইয়ের জন্য মা খাসির মাংস বা ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছে, আমি তো এটা ভেবেছিলাম। এই কথাগুলো কেন বলছি জানিস? তুই অন্যকে নিয়ে সমালোচনা করিস তাই, তুই অন্যকে নিয়ে সমালোচনা করিস। আর আমাদের বাড়ির মেয়েরা আসলে আমরা যদি জামাই না আসে আমরা যেটা করি সেটা বললাম। তাহলে তোর বাড়ির পজিশনটা বুঝতে পেরেছিস যে দু পিস মাংস এক পিস মাছ জামাইয়ের বরাদ্দ হয় না, জামাইয়ের ছুটির দিনে জামাইকে বাসি খেতে হয়। তুই অন্যের সমালোচনা করিস, তারপরে রাত্রিবেলা চাউমিন কিনে নিয়ে এসে খেতে হয়, তোর বরের জন্য বরাদ্দ হয় না। বরের তো যাওয়ার কথা বাদ দে, যে তাহলে কুকুরটাকে রেখে চলো একটা ছুটির দিন তো বাপের বাড়ি থেকে ঘুরে আসি, স্বামী স্ত্রী একসাথে যাবি ছুটির দিন না, ছুটির দিন বরকে পাহারাদার রেখে গেলি, তোর ওই কুকুরটাকে পাহারা দেবে। আর সন্দীপের বাবা বাড়ি পাহারা দিলে দোষ হয়ে যায়, তখন বলতে আসিস বড় মুখ করে, ওকে তো নিয়ে যায় না, ওনাকে তো এসিতে শোয় না, কত দরদ সন্দীপের বাবার প্রতি তোর। মা ছেলে এসিতে শোয়, ওনাকে তো এসি সে শোয় না। আমি এসিতে থাকি, আমার বর থাকে না, কারণ আমার বর এসিতে থাকতে পারে না, শরীর খারাপের জন্য না, ওনার শ্যুট করে না, উনি স্ট্যান্ড ফ্যান নিয়ে শোয়। সন্দীপের বাবাও তাই, আগেকার দিনের মানুষ এসি শ্যুট করে না। সবাই কি এসিতে থাকতে ভালোবাসে? ভালোবাসে না। তাই তুই কি বলেছিলি, উনাকে ভালোই বাসে না, ওনার খাবার দাওয়ার দিকে নজরই নেই, মা আর ছেলে খেয়ে নেয়। কি সুন্দর করে বলতে বলি বসিস না, তাই জন্য আজকে তোকে এই কথাগুলো বললাম যে তুই কি সুন্দর খাসির মাংস, ইলিশ মাছ বাপের বাড়ি থেকে আন্ডে গান্ডে গিলে বাড়িতে আসলি, অথচ বাড়িতে তোর বর আজকে মানে বুধবারের ছুটির দিন, সে বাসি খেলো। অন্যকে বলতে বলিস যখন তখন চিন্তা করিস আমি বাড়ির মানুষটার জন্য কি করি, আমি বাড়ির মানুষটাকে কতটা মর্যাদা দিই। সন্দীপের বাবাকে এসিতে নেয় না, সন্দীপের বাবার আগে আগে খাইয়ে দেয়, কম কম খাইয়ে দেয়, ভালো ভালো জিনিস মা আর ছেলে খায়। ভালো লাগে না বলতে আজকে শুনতে ভালো লাগছে না? তো মার থেকে তো চেয়েই আনতে পারতিস, দু পিস মাংস দাও তোমার জামাইয়ের জন্য, জামাইটা বাড়িতে বাসি খাচ্ছে, রাত্রিবেলা মাংস ভাত দেবো, বলতে পারতিস না? বা তোর মা দিয়ে দিতে পারতো না? নাকি বাপের বাড়িটা খায়ও না? মনে হচ্ছে এখানে কোনো ব্যাপার আছে, বাপের বাড়িটা বোধহয় খায়ও না, না যায়ও না খায়ও না, কিছু তো একটা কেস আছেই। নালে মেয়ে একা একা ড্যাং ড্যাং করতে করতে বাপের বাড়িতে চলে গেল, স্বামীর ছুটির দিন, অবাক লাগলো, অবাক লাগলো। বলিস, এ উত্তর দিস। এবার বলি বন্ধুরা, অনেক লেকচার দিল, অনেক লেকচার দিল সন্দীপের লিগাল টিমকে নিয়ে, লিগাল টিমকে নিয়ে। তোকে এত চিন্তা করতে হবে না, যেটা হবে সেটা আমরা দেখতে পাবো। বড় অবধি যদি তুই আমি বেঁচে থাকি, ইউটিউব যদি থাকে দেখতে পাবো কিষাণুকে তার বাবা কি জবাব দিয়ে দিচ্ছে। যদি বাবাকে প্রশ্ন করে তাহলে মাকেও প্রশ্ন করতে ছাড়বে না কিষাণু। মা তখন কোথায় মুখ লুকাবে সেইটাকে চিন্তা কর। বাবা পরকিয়া করে বসে নেই, মা কি উত্তর দেবে যে আমার পরকিয়া প্রেম, নোংরা কথা বলতে পারছি না, সেই টানে আমি তোর মতো একটা দুধের শিশুকে ফেলে রেখে চলে এসেছি একমাত্র প্রেমের টানে। মাকে বল যে মা কি উত্তর দেবে এই সময় যখন কিষাণু প্রশ্ন করবে। শুধু বাবাকে একা প্রশ্ন করবে না তো, মাকেও করবে তো। মা কি উত্তর দেবে সেটা মাকে জিজ্ঞাসা কর। হ্যাঁ রে, তুই প্রশ্ন উত্তর করে রাখিস, উত্তরগুলো করে রাখিস, কারণ ওই কমিউনিটি পোস্টটাও তো সন্দীপের কাছে আছে, থাকবে ছেলে বড় হওয়া পর্যন্ত। দেখ মা কি করে গেছে। আর সোশ্যাল মিডিয়াতে কখন নিয়ে এসছে বলতো? যখন পিঠ ঠেকে গেছে, যখন সন্দীপ আর মানাতে পারেনি ওকে, দিনের পর দিন অ্যাডজাস্ট করে চলতে আর পারেনি, যখন বেরিয়ে গেছে, পাখি উড়ে গেছে। প্রত্যেকে জিজ্ঞাসা করতো তোমার বউ কোথায়, ব্লগিংয়ে যখন বউ দেখা যেত না, বউ কোথায়। খুব ভালো করেছে সতেরোই আগস্ট সন্দীপ ফোরকাস্ট করে দিয়েছে। একটা সময় এসে বলতে বাধ্য হয়েছে, সেটা আগে বোঝ, তার আগে বহুদিন চলে গেছে। দিনের পর দিন সন্দীপ সহ্য করেছে, তার বউ তার পাশে শুয়ে শুয়ে পরকিয়া করেছে, মুখ বুজে ছেলেটা সহ্য করেছে, মেনে নিয়েছে। বুঝতে পেরেছিস? আগে সেগুলো আগে সেগুলো অ্যানালিসিস কর, চিন্তা কর যে এটা যদি আমার কাছের কেউ কোনো মানুষ করতো তাহলে কি হতো। তারপরে ও সোশ্যাল মিডিয়াতে এনেছে।
বুঝতে পেরেছিস? আর লিগাল টিমকে নিয়ে তোর এত ভাবতে হবে না। সঙ্গীতা ম্যাডাম যখন আছেন, উনাকে যথেষ্ট ভরসা করি, উনি দেখা যাক কি করে, অবশ্যই যা হবে দেখতে পাবো, যেটাই হবে দেখতে পাবো। সন্দীপের লিগাল টিম যদি সন্দীপকে ফাঁসিয়ে থাকে, তাহলে টিনুরও নিশ্চয়ই যে আগের উকিল তাকে ফাঁসিয়েছে, নাহলে টিনু কেন ছাড়লো? তাহলে নিশ্চয়ই সন্দীপ কিছু বুঝেছে, যার জন্য আর যেটা বুঝেছে সেটা ডিক্লিয়ার দিয়ে দিয়েছে, বুঝেছে। তো তুই একটুখানি থেমে থাক, দেখতে পাবি। আর ওই যে সন্দীপ বলেছিল, তুই বলছিস না সন্দীপ বলেছিল, ওটা সন্দীপের ভয়েস ছিল, কেন বিশ্বাস করে না জানিস তোকে মানুষ? কারণ এরকম কাহিনী তুই এর আগে করেছিস রিম্পাকে নিয়ে, এরকম চক্রান্ত রিম্পাকে নিয়ে করেছিস, যার জন্য কেউ বিশ্বাস করে না, সে অরিজিনাল হলেও বিশ্বাস করে না কেউ, বুঝতে পেরেছিস? আর সন্দীপের যদি গলাও হয়, এর আগেও বলেছি, নিজেকে বাঁচানোর জন্য ওই নাগিনীর থেকে, ওই সুকন্যা নামক একটা মানে পরিকল্পিত চক্রান্ত থেকে বাঁচার জন্য এই কথাটা বলেছে যে আমি ফেঁসে রয়েছি, উকিলরা ফাঁসিয়ে দিয়েছে। যদি এটা বলেও থাকে, ওর কাছ থেকে বাঁচার জন্য বলেছে। আগেও বলেছি, আজকেও বলছি, ওর হাত থেকে রেহাই পাওয়ার জন্য, যখন ও বুঝে গেছে যে একটা ওর জন্য একটা চক্রান্ত করা হয়েছে, আর সন্দীপ সেই চক্রান্তে পা দিয়ে ফেলেছে। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? ধর আমি মেনে নিলাম যে ওটা সন্দীপের গলা, এই জন্য বলেছে। বোঝাতে পারলাম তোকে? এইবার বলি আসল কথা, যেটা বলার জন্য আজকের এই ভিডিওটা করেছি। তুই তোর ভিডিওতে বললি যে সন্দীপ পয়সা ছাড়া কিছু বোঝে না, সন্দীপের মূল উদ্দেশ্য পয়সা, তারপরে সন্দীপের পয়সা খরচা হয়ে যাচ্ছে। ইভেন সন্দীপের বাড়িতে যে পিকনিকটা হয়েছিল, সেই পিকনিকে বারোশো টাকা করে পার হেড পিকনিকের জন্য নেওয়া হয়েছে। প্রমাণ দিতে পারবি? তোর সঙ্গে চ্যালেঞ্জ করে গেলাম, প্রমাণ দিতে পারবি? যদি প্রমাণ না দিস তাহলে মনে করবো তোর শরীরে কোনো রক্ত নেই। তুই নিশ্চয়ই কারোর থেকে শুনেছিস, তুই তো সেই পিকনিকে ছিলি না, তুই তো ছিলি না, তাহলে তোকে নিশ্চয়ই কেউ ইনফর্ম করেছে। যারা পিকনিকে ছিল তাদের মধ্যে কেউ ইনফর্ম করেছে, তুই সেই প্রমাণটা তুলে দে। তোর যদি সৎ সাহস থাকে, তোর যদি মেরুদণ্ড সোজা থাকে, মেরুদণ্ড বলে কিছু থাকে, তাহলে সেই প্রমাণটা তুই তুলে দে। আমি দেখতে চাই কে বলেছে এই কথাটা, কারণ সেই পিকনিকে আমি ছিলাম, আমি প্রত্যক্ষদর্শী। কারণ আমাকে বলা হয়েছিল যে পিকনিক পিকনিক মানেই পয়সা দিয়ে। আমি যখন গিয়ে গেছি, যাওয়ার পরে আমি আর গীতাদি সন্দীপকে ডেকেছি, সীমাকে প্রথমে সীমাকে ডেকেছি, সীমাকে ডেকে বললাম সীমা কত করে পিকনিকের কত করে, পাঁচশো টাকা করে তো মনে হয় বলেছিল, আর তুই বারোশো টাকা বলছিস, পাঁচশো টাকা করে বলা হয়েছিল। সীমাই বোধহয় কোনো ভিডিওতে বলেছিল বা পাঁচশো টাকা করে জেনেছিলাম, আজকে মনে পড়ছে না। যা যখন সীমাকে ডেকেছি যে সীমা টাকাটা নাও, আমি আর গীতাদি সীমাকে ডেকেছি, ডেকে বলেছি টাকাটা নাও, বলছে এর মধ্যে সন্দীপ এসছে, সন্দীপ এসে বলছে তোমাদেরকে, তখন সীমা বলছে তুমি সন্দীপের সাথে একটু কথা বলো দেবশ্রী, হ্যাঁ সন্দীপ কি বলছে শোনো। আমি কী হয়েছে সন্দীপ? বলছে আন্টি তোমাদের কি মাথা খারাপ, আমি একদিন তোমাদের খাওয়াবো তার জন্য কি টাকা নেবো? আমি বলেছি আমি তাহলে খাবো না। আমার সাথে রীতিমতো সন্দীপের বাঘ বিতণ্ডা ঝগড়া, মানে ভালোবাসার ঝগড়া। সীমা আর সন্দীপ একদিকে, আমি আর গীতাদি একদিকে। বাঘ বিতণ্ডা মানে ভালোবাসার ঝগড়া হয়েছে রীতিমতো। আমি ফোর্সফুলি টাকাটা দেবই, যে আমি তাহলে খাবোই না, তখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়ার আগে আমি খাবোই না, তোমরা কেন ডিক্লেয়ার করেছো পিকনিক? তখন আমাকে সন্দীপ রিকোয়েস্ট, আন্টি এরকম করো না প্লিজ, প্লিজ এরকম করো না, আমি তোমাদের একদিন খাওয়াবো, তোমাদের এই ছেলের এইটুকু ক্ষমতা আছে, তোমাদের খাওয়াবো, তার জন্য টাকা নেব, আর তোমাদের যদি পিকনিক না বলতাম তোমরা আসতে না, তোমরা আসতে না। একদম গড সেক ঠিক এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছে সন্দীপ, যে আমি যদি ডিক্লেয়ার না দিতাম যে এটা পিকনিক তাহলে কি তোমরা আসতে? কারণ বাংলাদেশ থেকে অনেক ভালোবাসার মানুষ এসেছিলো, এসছে, আমি কি এদের থেকে টাকা নিতে পারি আন্টি তুমি বলো? যে যারা বাংলাদেশ থেকে ভালোবাসার টানে এখানে এসছে তাদের থেকে আমি টাকার বিনিময়ে তাদের খাওয়াবো? তখন চিন্তা করলাম তো তাই, যে আমার থেকে টাকা নিলে তাদের থেকেও টাকা নিতে হবে। তারপরেও ফোর্স করেছি, নেয়নি, একটা টাকা নেয়নি। আজকের দিনে দাঁড়িয়েও বলছি, সেদিনও বলেছিলাম ভিডিওতে, দিতে পারিনি, নেয়নি ও টাকা। প্রচুর অশান্তি করেছি, অশান্তি মানে ভালোবাসার অশান্তি। বুঝিয়েছি, ও যখন বুঝিয়েছে ওর বোঝানোর কাছে আমি আমার মাথা নত হয়ে গেছে, ওর যুক্তির কাছে আমি পারিনি। তার সঙ্গে সন্দীপের মা ঢুকেছে, মা ঢুকে তো এই বলে কি এই বলেছে কি সেই বলেছে, তোমার কি মাথা খারাপ? একদিন খাওয়াবো তার জন্য টাকা নেবো? আর না, তোমরা তো ফিস্ট বলেছো। বলছে যতই বলি যতই বলি এইটুকু খাওয়ানোর ক্ষমতা আমাদের আছে, কিছুতেই নেয়নি। আর তুই ডিক্লেয়ার দিয়ে দিলি বারোশো টাকা করে, তাও আবার বারোশো টাকা করে পার হেড না হয়েছে। তুই মানুষের যদি রক্ত হয়ে থাকে তোর তোর তুই তো কারোর কাছে শুনেছিস, কারণ তুই তো স্পটে ছিলি না। তোর যদি মানুষের রক্ত থাকে শরীরে, তুই এর প্রমাণ দিবি যে সন্দীপ সেদিনকে বারোশো টাকা করে নিয়েছে পিকনিকের জন্য এবং বারোশো টাকা করে নেওয়ার পরে খাইয়েছে, তুই এটার প্রমাণ দিবি। আজকে এই কথাটা শুনে না আমি জাস্ট মাথাটা ঘুরে গেল আর পুরো বুঝে গেলাম যে তুই মানুষের কথায় চলিস, তোর নিজস্ব কোনো বুদ্ধি নেই, তুই নিজস্ব কিচ্ছু তুই ই করতে পারিস না। যদি পাঁচশো টাকা করে ফিস্টে নিতই বা বারোশো টাকা করে নিতই, সন্দীপ ডিক্লেয়ার দিয়ে দিত যে এই যে ফিস্ট করছি বারোশো টাকা করে বরাদ্দ করা হয়েছে, এই যে বারোশো টাকা করে টাকা তুলছি, বলে দিত সন্দীপ। বুঝতে পেরেছিস? এত বড় একটা মিথ্যে অ্যালিগেশন সন্দীপের নামে আনিস না। আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, আমি জানি না তোকে কে বলেছে, তোর কোন ভালোবাসার মানুষ বলেছে আমি জানি না। ক্ষমতা থাকলে তুই প্রমাণ দিস, ক্ষমতা থাকলে তুই প্রমাণ দিস।
লজ্জাও করে না রে এরকম মিথ্যে অ্যালিগেশন লাগাতে একটা ছেলের নামে, লজ্জাও করে না? না জেনে না শুনে সত্যতা না বিচার করে তুই এইভাবে কথা বলিস? তাহলে তুই এই কথার থেকে প্রমাণ করতে পারিস যে ওই গলার আওয়াজটা সন্দীপের? তাহলে এর থেকেই তো প্রমাণ হয় যে তুই মিথ্যের আখড়া, তুই মিথ্যে কথা বলিস। তোকে মানুষ যেভাবে পরিচালিত করে তুই সেইভাবে পরিচালিত হোস, যেভাবে পরিচালনা করে তোকে তুই সেইভাবে পরিচালিত হোস। তার প্রমাণ আজকে তোর ভিডিও। তুই ভিডিওতে বলেছিস বারোশো টাকা করে সন্দীপ ফিস্টের জন্য নিয়েছে। তুই যে মিথ্যে বলিস তার প্রমাণ একদম জল জল করছে, আর আমি তার প্রত্যক্ষদর্শী। আমি সেই ফিস্টে যদি না থাকতাম আমিও হয়তো কোথাও একটু ভাবতে পারতাম, তাহলে কি সত্যি সন্দীপ টাকা নিয়েছে, ভাবতাম ভাবতাম। যদিও তোকে বিশ্বাস করি না, তোর কোনো কথা বিশ্বাস করি না, বুঝতে পেরেছিস? অবাক লাগলো এই কথাটা শুনে যে তুই কার থেকে কথা শুনে কি শুনিস না শুনিস এসে বলে দিস। যেমন সন্দীপের লিগাল টিম নিয়ে অনেক কিছু বলে দিলি, সন্দীপকে ফাঁসিয়ে দিয়েছে, সন্দীপের এই করেছে ওই করেছে, সন্দীপের সামনের দিন খুব খারাপ, প্রচুর টাকা খরচা হচ্ছে, ওদিকে তোর বুনুর কোনো টাকা পয়সা খরচা হচ্ছে না। দেখা যাক না, এত মিথ্যে কথা বলিস কেন? এত মানুষের কথা শুনে বলতে আসিস কেন? নিজের বুদ্ধি কাজে লাগা, বুদ্ধি কাজে লাগা যে সন্দীপের বাড়িতে এই কয়জন, হ্যাঁ ফিস যদি পঞ্চাশ ষাট জন হতো তখন সেটা বিচার্য বিষয় ছিল, পঞ্চাশ ষাট জন কি সত্তর জন, একটা পিকনিকে যেমন হয় পঁয়ত্রিশ চল্লিশ জন যদি হতো বিচার্য বিষয় ছিল, তখন হয়তো আমরা জোর বলপূর্বকই সন্দীপের হাতে টাকা দিতাম। কিন্তু যেখানে ওই কয়জন হয়েছে মাত্র মনে হয় দুজন, চারজন, ছজন, ওই দশ বারো জন, সেক্ষেত্রে সন্দীপ টাকা নেবে? আর যেখানে সন্দীপ টাকা নেয়নি, ওকে ফোর্স করেছি নেয়নি, তারপরে ওর নামে এইরকম অপবাদ যারা করছে না তাদের ভালো হবে না। আর যাই বলুক, কেউ তো তোকে বলেছে, কেউ তো তোকে বলেছে, তুই মন গড়া কথা তো বলে দিসনি, কারণ তার মধ্যেও তুই একজনের নাম নিয়ে নিয়েছিস। যদি কেউ বলে থাকে তোকে, তোকে দিয়ে এগুলো বলায়, ভগবান সহ্য করবে না তোকে। আজকে বলে গেলাম এই কথাটা, ভগবান সহ্য করবে না। আর এত বড় একটা অ্যালিগেশন, আর তোর কাছে যদি কোনো সত্যতা থাকে প্রমাণ দে, প্রমাণ দে তুই। আমি প্রমাণ করে দিয়ে গেলাম, কারণ সেই ফিস্টে আমি ছিলাম। ছি, লজ্জা করে না তোর, একটু লজ্জা করে না? না মানুষের কথা শুনে এত ঝাড় খাচ্ছিস, এত ঝাড় খেয়েছিস, পূর্বে খেয়েছিস, বর্তমানে খাচ্ছিস, তাও তোর লজ্জা করে না? না তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে ওর ওই ভিডিওটা দেখে। আমি যদি ফিস্টে না থাকতাম, মানে ফিস্টে নয় সন্দীপের বাড়িতে না থাকতাম, তাহলে হয়তো ও আরও যে কত কিছু বলে দিত ওই সন্দীপের ওই ফিস্টকে নিয়ে, না জানি ওই জানে সেটা।
তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম। ভালো লাগলে যদি বিশ্বাস করো আমাকে, আমাকে তো তোমাদের বিশ্বাস করতেই হবে, কারণ ওই ফিস্টে আমি ছিলাম এবং প্রত্যেকটা মুহূর্তে আপডেট তোমরা পেয়েছো, ফিস্টের ভিডিও পেয়েছো যে সন্দীপ টাকা নেয়নি নেয়নি। আমি তো সেদিনই ডিক্লেয়ার দিয়ে দিয়েছিলাম পরের দিন যে ফিস্ট বলে আমাদের নিয়ে গিয়ে ধাপ্পা দিয়েছে, কিছুতেই নেয়নি। অতএব বিশ্বাস তো, তাহলে ও কতটা মিথ্যে কথা বলছে বুঝতে পেরেছো, আর কতটা অন্যের কথা শুনে কথা বলে, তার প্রমাণ আমি নিজে। আজকে যদি আমি নিজে না থাকতাম তাহলে এটা বুঝতাম না যে কতটা মিথ্যে কথা বলে, কতটা অন্যের কথা শুনে কথা বলে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো আর কমেন্ট করে যেও।